এমনি সমস্যা কিছুই নাই, ওই রান্না নিয়ে সমস্যা। আর রান্না বলতে আমাদের যে আলাদা আলাদা রান্না হয় ওইটাই সমস্যা, এমনি কোনো সমস্যা নেই। স্কুলে সবাই টাইম আছে। আলাদা আলাদা বলতে মানে দুই জাতির লোক আছে এখানে, আর রান্না দুটো মহিলা আছে, একজন হিন্দু একজন মুসলিম। ওনারা আলাদা আলাদা করে রান্না করে, মানে ওভেন দুটো আছে, গ্যাস একই, ওই একটা গ্যাসে দুজনে রান্না করে। সেটা বলতে পারবো না, এবার আগে থেকে এটা হয়ে আসছে। মানে তারা মানে হিন্দু মুসলিম, মুসলিমরা আলাদা, মুসলিমদের রান্না খায় আর হিন্দুরা হিন্দুদের রান্না খায়। রাঁধুনি তো দুজন আছে।
রান্না বান্না একসাথে হলেও ভালো হয়, আমাদেরও খুব ভালো লাগলো, লেখাপড়া হলেও ভালো হবে। একসাথে রান্না বান্না করলে বাচ্চারা খুশি হয়েও খাবেও, খুব ভালো লাগলো এইটা আমার।
সিস্টেম যা হলো ঠিক আছে, এখানে একজনই রান্না করবে, এবার যার বাচ্চা মনে হবে সে খাবে, না হলে খাবে না গো।
আপনারা কি ডিসিশন নিলেন?
আমাদের বাচ্চা খাওয়াবো না আমরা।
কারণটা কেন মানে?
কেননা এখানে এখন রান্না এখন যাতে মুসলিমরা করায়, আমাদের হিন্দুদের বাচ্চারা খাবে? খাবে না।
হ্যাঁ, বৈঠকে হলো ওনাদের মানে এই যে সিস্টেমটা চলছিল, এই সিস্টেমটা আইনের বিরুদ্ধে আর কি, যে দু জায়গায় রান্না হবে না, এটা গ্রামের লোকে বা মেম্বাররা করেছিল, সেটাকে বন্ধ করা হবে।
কি হলো বৈঠকে?
এখন আইন আইনের মতো যাবে, যেটা রুলস আছে স্কুলের নিয়মে আছে যে কোনো স্বয়ম্বর গোষ্ঠী বা কোনো গোষ্ঠী থেকে যাকে নিয়োগ করা হবে সেই একমাত্র রান্না করবে, তাতে হিন্দু ছেলেরা খেলে খাবে, হ্যাঁ, না খেলে না খাবে।
এইটা কারা উপস্থিত ছিল?
এটাই ঠিক হয়েছে। উপস্থিত ছিল আপনার জয়েন্ট বিডিও ছিল, এসআই ছিল, আচ্ছা তাহলে বড় থানার আইসি ছিল, এনারা ছিল।
আপনারা কি বললেন? আপনারা
আমরা এটাই মেনে নিলাম, মেনে নিতে বাধ্য।
কি ঠিক হলো?
বৈঠকে এটাই ঠিক হলো, প্রশাসনের নিয়ম মেনেই হবে, আর সকলে একসঙ্গেই খাবেন এবং একই জায়গায় রান্নাবান্না হবে।
আপনার কি কোনো কানে এসেছিল যে এরকম ঘটনা ঘটছে এখানে?
না, এইসব কিছু কানে আসেনি। আমরা কালকে যথারীতি মিডিয়াতেই দেখেছিলাম, দেখে তারপরে যা হলো আজকে হলো।
ছোট ছোট যারা শিশু তারা তো এখানে পড়াশোনা করবে, তারা গড়বে ছোট থেকে, সেখানে এরকম একটা মিড-ডে-মিলে ভাগাভাগি হয়ে চলছে, সেটা যে আপনারা এখন জানতে পেরেছেন, আপনারা বৈঠক করলেন, বৈঠকে কি উঠল?
হুম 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 হুম। বৈঠকে এটাই উঠলো, ধরুন এখন থেকেই তো ওরাই আমাদের নতুন প্রজন্ম, ওদের মধ্যে এই বিষটা ছড়ানো ঠিক না একদম। আর যেমন ঠিক না তেমন এর জন্যই ওদের গার্জেনদেরকেও বোঝানো হলো যাতে সব একসঙ্গে মিলেমিশে ভাগাভাগি দূর করে একসঙ্গেই রান্না হবে এবং একই সঙ্গে হবে। প্রশাসনিকভাবে এটাই সিদ্ধান্ত হলো।
আজ তো রান্না হলো, দুজন যে রাঁধুনি তারাই রান্না করলেন, বাচ্চারা খাচ্ছেন, এটা আপনারা কতটা খুশি এই ছবি দেখে?
হুম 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 হুম। আমরা তো খুবই খুশি, কারণ এর মতন আর কিছু হয় না। কারণ এতদিন জানতাম না এটা কি হচ্ছিল, অন্ধকারে ছিলাম। এটা জানার পরে তড়িঘড়ি করে আজকে যেমন আসা হলো।
খবর দেখেই?
হ্যাঁ, খবর দেখে।
কি নাম আপনার?
আমার নাম কানন বর্মন, আমি নসরতপুর পঞ্চায়েতের প্রধান।
বৈঠকে ঠিক হলো আগামীকাল থেকে এক জায়গাতে রান্না হবে। যেটা ছিল সেটা ভুল, প্রশাসন হস্তক্ষেপ করেছে। প্রশাসন লেভেলে যেটা আইন আছে, যেটা ল আছে, সে ল হিসেবেই কাজ হবে। স্কুলে রান্না এক জায়গাতে হবে, সবাই খাবে।
রাঁধুনি কি আলাদা থাকবে?
না না, একই থাকবে।
একই থাকবে।
এখানে এসএসজি করে স্বয়ম্ভর গোষ্ঠী রান্না করবে।
আচ্ছা,
তাহলে এই যে দুজন রাঁধুনি ছিল, এদের কি মানে হচ্ছে বাদ দিয়ে নতুন রাঁধুনি?
এরা দুজন দুজন গোষ্ঠীর লোক, এরা দুজনে দুজন গোষ্ঠীর লোক, দুটো গোষ্ঠীর লোক।
আচ্ছা, তাহলে কে এখন থাকবে?
এখন সেটা পঞ্চায়েত আমরা ঠিক করে দেবো, গোষ্ঠীরা দেখবো কারা আছে,
আচ্ছা, হচ্ছে গিয়ে আজকের এই মিটিংয়ে কারা কারা ছিল উপস্থিত?
প্রশাসন ঠিক করে দেবো। এখানে আজকে জয়েন্ট সাহেব ছিলেন, আইসি নাদনঘাট ছিলেন, পঞ্চায়েত ছিল, প্রধান উপপ্রধান, গ্রামের লোক সবাই। আমরা একটা সিদ্ধান্ত এসেছি এবং আইন যেটা বলবে, আইনে যেটা আছে, লয়ে যেটা আছে মিড ডে মিলের, সেই হিসাবেই কাজ হবে।
আচ্ছা,
কতদিন ধরে চলছিল এরকম?
সেটা বলতে পারবো না কতদিন।
আপনাদের চোখে এর আগে পড়েছিল এরকম?
না না, আমাদের চোখে পড়েনি। আমাদের চোখে আগামী কাল থেকে পড়েছে, কাল থেকে আমরা হস্তক্ষেপ করেছি।
আজকেও তো হচ্ছে গিয়ে একইভাবে রান্না হয়েছে।
রান্না হয়েছে, একই জায়গায় রান্না হয়েছে।
এখানে দেখলাম যে অনেকেই মানে হচ্ছে খেলেন না, চলে গেলেন, এই বিষয়ে।
সেটা আজকে একটা মনোমালিন্য আছে, ধরুন ভাই ভাই বিবাদ হলে একটু মীমাংসা করতে দেরি লাগে, বুঝছেন? সেটা নিশ্চয়ই মিটে যাবে, আশা করছি, ভরসা রাখছি, সবটাই মিটে যাবে। আর এই গ্রামটা হচ্ছে হিন্দু মুসলিমের মিশ্র এলাকা, এদের মানে সবাই সবাই বাড়িতে যায়, আসা যাওয়া করে, এদের মিল মহব্বতের খুব ভালো আছে, বলছেন।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম অবিনাশ মণ্ডল, উপপ্রধান নসরতপুর।
ঠিক আছে।
হচ্ছে কি সিদ্ধান্ত হলো মিটিংয়ে?
সিদ্ধান্ত হলো যেমন অন্য জায়গায় হয় একটাই রান্না, দুটো কোনোভাবেই করা যাবে না, একটাই রান্না হবে।
আচ্ছা
অন্য হ্যাঁ, কোনোভাবেই অন্যভাবে হবে না, যা ছিল মানে আমাদের যেটা সিস্টেম একটাই রান্না হবে।
আচ্ছা, বলছি কি হচ্ছে আজকে আপনার 56 জন রান্না হয়েছিল, তার মধ্যে দেখলাম মিড-ডে-মিল খাওয়ার সংখ্যাও খুব কম, হাতে গোনা।
হ্যাঁ, সেটা হয়তো সোয়াবিনের জন্য হয়তো খেলো না, সেটা হতে পারে, সেটা হয়তো তার পছন্দ হচ্ছে না, অনেক বাচ্চা খায় না, সেটা হতে পারে।
হুম। আচ্ছা, আবার অনেক মানে হচ্ছে কি অনেক অভিভাবক বলছে যে হচ্ছে গিয়ে তাদের
না, সেটা তার ব্যক্তিগত মতামত বলছেন, সেটা সব ব্যক্তিগত মতামত ধরলে তো হবে না।
আপনাদের মিটিংয়ে কি বৈঠকে কি উঠে এলো?
ওইটাই যে একটা রান্না হবে, একটা রান্না হবে
একটাই রান্না, মানে আলাদা কিছু হবে না
তাহলে কি সমস্যা মিটলো?
না, আশা করা যায়, আমি তো আশা করছি।
আচ্ছা,
আর এদের কি ঘুরিয়ে ফিরিয়ে দুজনকে দায়িত্ব পাবে তো, যারা রান্না করছে?
হ্যাঁ, দুজনেই তো করবে। এরপরে যদি স্বয়ংবর গোষ্ঠী আবার চেঞ্জ হয় তখন আবার অন্য চেঞ্জ হবে,
স্বয়ম্ভর গোষ্ঠী কি চেঞ্জ হবে এরকম একটা কোনো?
এরকম অনেক জায়গায় হয়। সেটা আমাদের যদি পঞ্চায়েত থেকে না, সেরকম কোনো সিদ্ধান্ত নেই, এখন যেটা চলছে সেটাই চলবে, এরাই চলবে,
না, এরম কি কোনো সিদ্ধান্ত যে পুরনো স্বয়ম্ভর গোষ্ঠী এই রাঁধুনিরাই রান্না? আচ্ছা,
আচ্ছা, তাহলে কাল থেকে এটা দুজনাই করবে।
দুজনাই করবে, একসাথে মিলেমিশে করবে।
আজকে যেরকম করলেন।
আজকে যেরকম করলো
আর ওই বাউন্ডারি কি ভেঙে দেওয়া হবে?
ওটা আশা করছি ভেঙে দেওয়ার চেষ্টা করছি আমি, যে বাড়ি ব্যারিয়ার আমি রাখবো না, ব্যারিয়ার কেন রাখবো না, কোনোভাবেই দুটো অন্য স্কুলে চলবে না।
আচ্ছা, আর কোনোভাবে, আচ্ছা, আর কোনোভাবেই দুটো উনুন আর জ্বলবে না, তাই তো স্কুলে?
আজকে মিটিংয়ে কারা কারা উপস্থিত ছিলেন?
বুঝলি, আধিকারিকরা ছিলেন, বিডিও, জয়েন্ট বিডিও ছিলেন, আইসি সাহেব ছিলেন, না এসআই আসেন, এসআই কালকে এসেছিলেন।
আর এসআই ছিলেন স্কুলে? আচ্ছা,
আর ছিলেন আমাদের যে বিডিও, যে এই যে মিড-ডে মিলটা যিনি দেখেন, না না মিড-ডে-মিল যিনি দেখেন তিনি ছিলেন।
জয়েন্ট বিডিও। আচ্ছা।
মিড-ডে মিল মানে কে মানে ইয়ে?
পুষ্পেন্দুবাবু, এই যে ভদ্রলোক, উনি মিড ডে মিলের আমাদের চার্জে আছেন।
কি নাম আপনার?
আচ্ছা, মিড ডে মিল।
আমার নাম তাপস ঘোষ।